বন্ধুরা, লাস্ট এক মাসের বেশ কিছু টালমাটাল অবস্থার পার করে আজকে নিফটি তার অল টাইম হাই অথবা 52 উইক হাইকে টাচ করেছে। কিন্তু মাথায় রাখতে হবে, যদি আমি ইন্ডিয়া ভিক্সকে দেখি তাহলে এখন দুপুর 4টে বাজে, আমি ভিডিওটি রেকর্ডিং করার আগে ইন্ডিয়া ভিক্সকে দেখে আসলাম যে 20.8-এর আশেপাশে ধরতে পারেন 21-এর ইন্ডিয়া ভিক্স রয়েছে। তার মানে ইন্ডিয়া ভিক্স কিন্তু আমাদের উল্টো সাইন দিচ্ছে এবং আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট কিন্তু একতরফা র্যালির দিকে উপরের দিকে টার্ন নিয়ে 52 উইক হাইতে টাচ করেছে। যেহেতু ভিক্স 20-র ওপরে রয়েছে, যে কারণে যে কোনো মুহূর্তে মার্কেট এখান থেকে আবার নিচের দিকে চলে যেতে পারে। কারণ ভিক্স 20-র উপরে যখন থাকে, অ্যাকচুয়ালি 18-এর উপরে যাওয়ার মানেই তার মানে মার্কেট ভলিটিলিটি থাকতে পারে, যে কোনো মুহূর্তে মার্কেটে বড়সড় মোমেন্টাম যে কোনো একদিকে হতে পারে এবং একদিকে হাই দেখিয়ে আবার কিন্তু ডাউনে নিয়ে আসতে পারে। কারণ ইন্ডিয়া ভিক্স 18-র নিচে গেলে আমরা মার্কেটকে স্টেবল ধরতে পারি এবং ইন্ডিয়া ভিক্স 20-র উপরে যতদিন থাকবে ততদিন পর্যন্ত মার্কেটকে ভরসা করা যায় না। মানে ইন্ডিয়া ভিক্স কিন্তু আমাদের উল্টো সাইনই দিচ্ছে। কিন্তু যখন মার্কেট এরকম কন্টিনিউয়াস একটা বুল ট্রেন্ডের মধ্যে দিয়ে যায়, অনেকদিন টালমাটাল অবস্থার পরে যখন একটা বড় এরকম 2% বা 3% র্যালি নেয়, সেই মুহূর্তেই কিন্তু রিটেল ইনভেস্টররা মার্কেটে ফেসে যায়। তারা ভাবে হয়তো যে আমাদের দ্বারাই হয়তো র্যালিটা মিস হয়ে গেল, তো যে কারণে তারা এরকম মুহূর্তেই তারা মোমেন্টামকে চেস করতে যায় এবং যেই কোম্পানিগুলো উপরের দিকে যাচ্ছে সেই কোম্পানিতে তারা উল্টোপাল্টা কোম্পানিতে ভ্যালুয়েশন না বুঝে, ফান্ডামেন্টাল না বুঝে কোম্পানিতে ইনভেস্ট করে দেয়। এবং যে কারণে মার্কেট যখন ভলাটিলিটির মধ্যে আসে, মার্কেট যখন বিপরীত দিকে চলা স্টার্ট করে, তখন শর্ট টার্মের জন্য তাদের লস বুক করতে হয়। যে কারণে আজকের ভিডিওতে আপনার সাথে এরকম টোটাল 10খানা আমার পছন্দের fundamentally sound great valuable company নিয়ে ডিসকাস করব, যেই কোম্পানিগুলোতে আপনি যদি এই মার্কেট ভলিটিলিটির মধ্যেও যদি আপনাকে ইনভেস্টমেন্ট করতেই হয়, আর এই কোম্পানিগুলোতে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন এবং সঠিক অ্যালোকেশন দিয়ে ছাড়তে পারেন, তাহলে মার্কেট ডাউনে চলে গেলেও আপনার লস বুক করার কোনো কোশ্চেনই ওঠে না। কারণ প্রত্যেকটা কোম্পানি ফান্ডামেন্টাল সুপার গ্রেট রয়েছে, কোম্পানিগুলোতে ভবিষ্যতে আপসাইড যাওয়ার অপরচুনিটিও রয়েছে এবং কোম্পানির ম্যানেজমেন্ট টিমও ঠিক আছে এবং সেই প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানিগুলোর মধ্যে পাবেন, যেই সাইনের জন্য একটা কোম্পানির শেয়ার প্রাইসে অ্যাপ্রিসিয়েট হয়ে থাকে। তো প্রত্যেকটা কোম্পানি নিয়ে ডিসকাস করবো। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রত্যেক ভিডিওর মতন আমার একটাই রিকোয়েস্ট, যদি আমাকে কিছু দিতে চান তাহলে অবশ্যই একটা লাইক আমি ডিমান্ড করছি, আমাকে একটা লাইক দিয়ে যাবেন যদি আপনাদের কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়। তো সবার প্রথম কোম্পানি আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং কেন কোম্পানিগুলো ডিসকাস করছি, কিছু ফান্ডামেন্টালি ইম্পর্টেন্ট কয়েকটা রেশিও আপনার সাথে মানে মার্কিং করে দেখিয়ে দেবো যে কেন কোম্পানিগুলো ভালো আমার লাগছে। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথম কোম্পানি, যেই কোম্পানিটা আমার ফেভারিট কোম্পানিগুলোর মধ্যে একটা এবং ইন্ডিয়ার সুপার গ্রেট ফান্ডামেন্টালি সাউন্ড এবং সৎ প্রমোটারের মধ্যে একটা প্রমোটার, ইনফোসিস লিমিটেড। ইনফোসিস কোম্পানিটা যেহেতু 6 লাখ কোটি মার্কেট ক্যাপ রয়েছে, যে কারণে ডেফিনেটলি সেফটির সাথে আপনি কোম্পানিতে ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারেন। কোম্পানি যদি আপনি ভ্যালুয়েশন হিসেবে পি রেশিও দেখেন, তাহলে 23-এর পি রেশিও ডিমান্ড করছে। যে হিসেবে কোম্পানির যদি আপনি পিইজি রেশিও দেখেন তাহলে হাই কোনো মতেই নয়, এবং ইন্ডাস্ট্রি 30-এর পিতে ট্রেড করে, তার এগেনস্টে আমার কোম্পানি 23-এর পি রেশিও ডিমান্ড করছে। যদি আপনি কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখেন 40% আরওসি জেনারেট করছে এবং অলমোস্ট 32% return on equity company generate করছে। পুরো ডেট ফ্রি কোম্পানি, তার সাথে সাথে কোম্পানি 2.58% ডিভিডেন্ড পে আউট করছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে কোয়ার্টারলি রেজাল্ট কোম্পানির যদি এবছরে দেখি তাহলে লাস্ট 12টা যদি আমি কোয়ার্টার অ্যানালাইসিস করি তাহলে লেটেস্ট ইয়ার অন ইয়ার বেসিসে লেটেস্ট কোয়ার্টারে highest ever top line company post করে রয়েছে। যদি আমি কোম্পানির বটম লাইন দেখি তাহলে কোম্পানির বটম লাইনে কিন্তু এখানে হাইয়েস্ট এভার পোস্ট করে রয়েছে, তো কোনো অসুবিধা নেই। আমি যদি একবারে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যাই তাহলে রিটেল পাবলিকের কাছে লাস্ট 5টা কোয়ার্টারে যতটা ছিল ততটাই রয়েছে, তার মানে এখানে স্ট্রং হ্যান্ড তাদের স্টেককে কন্টিনিউ ধরে রেখেছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন ইনফোসিসের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। তো আশা করি এই কোম্পানিটা আপনারা চেক আউট করে দেখতে পারেন। নেক্সট কোম্পানি সেটা হচ্ছে Crompton Greaves Consumer Electrical Limited. তো সুপার গ্রেট কোম্পানি, আমি অতীতেও ডিসকাস করেছিলাম, সেখান থেকে কোম্পানি একটা বাম্পার লেভেল পারফরমেন্সও লাস্ট 1-1.5 মাসের টাইম পিরিয়ডে করেছে এবং এখান থেকে কোম্পানিতে অপরচুনিটি আছে। যদি আপনি কোম্পানির 52 উইক হাই থেকে দেখেন, যেটা 410 টাকা 52 উইক হাই ছিল, যেখান থেকে 393 টাকাতে কোম্পানি ট্রেড করছে। আর যদি আমি কোম্পানির অল টাইম হাই থেকে দেখাই তাহলে কোম্পানির অল টাইম হাই 486, অ্যাভারেজ 500 ধরতে পারে, যেখান থেকে কোম্পানি 393-তে ট্রেড করছে। তো টপের থেকে অনেকটাই ডিসকাউন্টে রয়েছে। কনজিউমার সেগমেন্টের কোম্পানি। যদি আপনি কোম্পানির ইন্ডাস্ট্রির পি রেশিও দেখেন 91-এর ইন্ডাস্ট্রির পি রয়েছে, যার এগেনস্টে আমার কোম্পানি 57-র পি রেশিওতে ট্রেড করছে। পিইজি রেশিও কিন্তু এখানে সামান্য নেগেটিভ সাইন দিচ্ছে, কারণ এই ধরনের কোম্পানিগুলো প্রত্যেকটা কনজিউমার কোম্পানি যে কোনো কোম্পানি উঠিয়ে নেবেন, রুরাল সেগমেন্টের স্লোডাউনের কারণে আমরা সবাই জানি এই কোম্পানিটার শর্ট টার্মে কিছুটা প্রবলেম ছিল, সেখান থেকে কিন্তু ধীরে ধীরে সেখান থেকে ইমপ্রুভমেন্ট হচ্ছে। যত গরম পড়বে এবং ইলেকট্রনিক প্রোডাক্টের ডিমান্ড বাড়বে, এই কোম্পানির কাছে প্রাইসিং পাওয়ারও রয়েছে, ব্র্যান্ড ভ্যালুও রয়েছে, ভবিষ্যতে উপরে যাওয়ার অপরচুনিটিও রয়েছে। যদি আপনি আরওসি আরওই দেখি দুটোই অ্যাভারেজ 16%-এর আশেপাশে রয়েছে, ডেপ্ট টু ইকুইটি রেশিও ম্যানেজেবল লেভেলে রয়েছে, বাকি সবকিছু অ্যাভারেজ রয়েছে, কোনো অসুবিধা নেই। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যাই, এখানে স্ট্রং হ্যান্ড কি করছে, এখানে যদি আমি রিটেল পাবলিকের স্টেক দেখি লাস্ট 5টা কোয়ার্টারে স্টেবল স্টেক রয়েছে, এফআইআই ডিআইআই তাদের স্টেককে ধরে আছে। এফআইআই তাদের স্টেককে যতটা এখানে ডিক্রিজ করেছে, অ্যাকচুয়ালি 39% থেকে এফআইআই স্টেক ডিক্রিজ করে 32% করেছে, কিন্তু সেই সমস্ত স্টেক এখানে মাথায় রাখতে হবে ডিআইআই, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টর, মানে মিউচুয়াল ফান্ড হাউসগুলো তারা পারচেস করেছে। তো এই কোম্পানিটা অবশ্যই চেক আউট করে দেখতে পারেন। নেক্সট 1-1.5 বছরের মধ্যে এখান থেকে দুগুণ হওয়ার পোটেনশিয়াল ক্রম্পটন গ্রিভস কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। Next company short term negative ইম্প্যাক্টের কারণে কোম্পানিতে অপরচুনিটি ক্রিয়েট হয়েছে, আইআইএফএল ফিনান্স কোম্পানি, গোল্ড লোনের উপর রোক লেগেছে, যে কারণে ডেফিনেটলি কোম্পানিতে অপরচুনিটি।
1-1.5 বছর হোল্ড করতে পারলে এই কোম্পানিটা এখান থেকে দুগুণ যাওয়ার অপরচুনিটি আছে। সেটা আপনি 52 উইক হাই থেকে দেখেন অথবা অল টাইম হাই থেকে দেখেন, কোম্পানি অনেকটাই ডিসকাউন্টে রয়েছে। 684-র এগেনস্টে কোম্পানি 393-তে ট্রেড করছে। মাত্র 9-এর পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যার এগেনস্টে পিইজি রেশিও বলছে যে যে হিসেবে কোম্পানি প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে পি রেশিও একদমই সস্তা রয়েছে এবং কোম্পানি ইন্ডাস্ট্রির পি তুলনায় আধা পিতে ট্রেড করছে। রিজনটা আমরা সবাই জানি, হঠাৎ করে প্রাইস ডাউনে চলে আসার কারণে হঠাৎ করে নেগেটিভ ইম্প্যাক্ট কোম্পানিতে এসছে। যদি আমি কোম্পানির ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখি তাহলে মাথায় রাখতে হবে এই টাইপের কোম্পানির ক্ষেত্রে ডেপ্ট টু ইকুইটি রেশিও অ্যাভয়েড করা উচিত। তার এগেনস্টে price to book value important, যেটা একদমই রিজনেবল ভ্যালুয়েশনে রয়েছে বলে আমি বুঝতে পারছি। রিটার্ন অন অ্যাসেট 3.25 ইন্ডাস্ট্রির স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করছে। রিটার্ন অন ইকুইটি কোম্পানির 19.4%, সুপার গ্রেট, কোনো ডাউট এই কোম্পানি নিয়ে থাকা উচিতই নয়। যদি আমি নেক্সট পয়েন্টে আসি তাহলে কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট আমি একবার অ্যানালাইসিস করব। তো 1400 থেকে 1700, সেখান থেকে 2100, সেখান থেকে 2600। তো লাইফ টাইমে highest ever quarterly result post করে রেখেছে এবং লাইফ টাইমে highest ever quarterly top line এবং বটম লাইন দুটোই হাইয়েস্ট এভার রয়েছে। কোম্পানির এনপিএ যদি আপনি দেখেন তাহলে এখানে ম্যানেজেবল লেভেলে কোম্পানি এনপিএ রাখছে এবং ধীরে ধীরে তাদের এনপিএ কে রিডিউসও করছে। আমি যদি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড যদি আমি দেখি তাহলে 1889 থেকে কন্টিনিউয়াসলি গ্রোথ করে কোম্পানি লাইফ টাইমে ট্রেলিং 12 মান্থে 9604 কোটি highest ever top line post করে রেখেছে। কোম্পানি লাইফ টাইমে ফিনান্সিয়াল মার্জিন যদি আপনি দেখেন হাইয়েস্ট লেভেলে রয়েছে এবং কোম্পানির নেট প্রফিট যদি আপনি দেখেন তাহলে লাইফ টাইমে সব থেকে হাই 136 কোটি টাকা থেকে ইনক্রিজ করে 2001 কোটি। কোম্পানির compounded sales growth, compounded profit growth, return on equity সবকিছু সুপার পজিশনে রয়েছে। তার এগেনস্টে শেয়ার লাস্ট এক বছরে নেগেটিভ রিটার্নে রয়েছে, এটা অপরচুনিটি। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে রিটেল পাবলিকের কাছ থেকে কন্টিনিউয়াসলি শেয়ার হোল্ডিং এখানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে। যদি আপনি এখানে ডিআইআই স্টেক দেখেন মাত্র 4% থেকে ডিআইআই তাদের স্টেককে 8.6%-এ নিয়ে গেছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন আইআইএফএল কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। তো অবশ্যই আপনারা কোম্পানিটা একবার চেক আউট করে দেখবেন, আশা করছি এই কোম্পানিটা আপনাদের পছন্দ হবে। নেক্সট কোম্পানি ইন্ডিয়ার কেমিক্যাল সেগমেন্টের market leader company, super duper fundamentally sound রয়েছে, ফাইন অর্গানিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। Company বাছাই করার পেছনে রিজন হচ্ছে কোম্পানির মার্কেট ক্যাপ এখনো সেরকম একটা বড় হয়নি। তার এগেনস্টে যদি আপনি শেয়ার প্রাইস দেখেন 52 উইক হাই থেকেও ডিসকাউন্টে আছে, যেটা 5165-র তুলনায় কোম্পানি 4402 টাকাতে ট্রেড করছে। যদি আপনি কোম্পানির অল টাইম হাই থেকে দেখেন তাহলে কোম্পানির অল টাইম হাই বানিয়েছিল 7100, সেখান থেকে কোম্পানি অর্ধেক প্রাইসে ধরতে পারেন 4400-তে ট্রেড করেছে। পি রেশিও হিসেবে যদি আমি দেখি মাত্র 36.7-এর পি রেশিও ডিমান্ড করে, যার এগেনস্টে ইন্ডাস্ট্রি 37-এর পি রেশিও ডিমান্ড করছে এবং কোম্পানির পিইজি রেশিও বলছে যে কোম্পানির পি রেশিও রিজনেবল রয়েছে। ডেট ফ্রি কোম্পানি, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই।
রিটার্ন অন ইকুইটি যদি আপনি দেখেন তাহলে 22% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং 29% return on capital employed generate করছে ডেট ছাড়া। Super great company. যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে মাত্র 170 কোটি টাকা থেকে ইনক্রিজ করে কোম্পানি যদি আপনি টপ লাইন দেখেন তাহলে 3029 কোটি লেটেস্ট আগের ইয়ারেও পোস্ট করেছিল, এবছর সেটা কিছুটা ডাউন এসেছে, যেটা শুধু এই কোম্পানি নয়, চায়না ডাম্পিং এর কারণে প্রত্যেকটা কেমিক্যাল কোম্পানি, সে যে কোনো কোম্পানি উঠিয়ে নিতে পারে, প্রত্যেকটা কোম্পানিতে সামান্য ডাউন ট্রেন্ড এসেছে, যার ফলস্বরূপ এই কোম্পানিও ডাউনে রয়েছে। নেট প্রফিটের একই জিনিস, মাত্র 21 কোটি টাকা থেকে কোম্পানি তার নেট প্রফিটকে ইনক্রিজ করে 591 কোটি করেছিল, যেখান থেকে শর্ট টার্মে নেগেটিভ ইম্প্যাক্ট কোম্পানির মধ্যে এসেছে। Compounded sales growth, compounded profit growth, return on equity সবকিছুই সুপার ডুপার রয়েছে, যার এগেনস্টে কোম্পানি 3 বছর ধরেন বা 1 বছর ধরেন, লাস্ট 3 বছর ধরে কোনো পারফরমেন্স কোম্পানি করেনি, যে কারণে definitely US interest rate cut হওয়া স্টার্ট হলে ডিমান্ড যখন মার্কেটে আসবে অবশ্যই কোম্পানিতে বাম্পার প্রাইস অ্যাপ্রিসিয়েশন হবে। কোম্পানির বরোয়িং কন্টিনিউয়াসলি রিডিউস হচ্ছে এবং একই টাইম পিরিয়ডে যদি আপনি কোম্পানির রিজার্ভ দেখেন কন্টিনিউয়াসলি ইনক্রিজ করে হাইয়েস্ট লেভেলে রয়েছে। কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউয়াসলি বাড়ছে, তার মানে কোম্পানি তার ক্যাপাসিটির উপর ফোকাস করছে এবং সিডব্লিউআইপিও কন্টিনিউয়াসলি হয়েছে, দুটোই পজিটিভ সাইন। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, রিটেল পাবলিকের কাছে 8% স্টেক ছিল, আজও 8%, 9.7, তো 1.7% মতন বেড়েছে, কোনো অসুবিধা নেই। যদি আপনি এফআইআই ডিআইআই স্টেক দেখেন তাহলে এখানে এফআইআই তাদের স্টেককে ধরে রেখেছে, কিন্তু ডিআইআই এখান থেকে 1.5% স্টেককে ডাউন করেছে, অ্যাকচুয়ালি 1%-এর আশেপাশে, 1.5, হ্যাঁ 1.5% তারা ডাউন করেছে। তো ফাইন অর্গানিক অবশ্যই সুপার গ্রেট কোম্পানি, 1-1.5 বছর হোল্ড করতে পারলে এখান থেকে দুগুণ হওয়ার অপরচুনিটি কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি, তবে বাই সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু নেবেন না। Next company mister Vijay Kedia sir, এবং আমার ফেভারিট, যেহেতু বিজয় কেডিয়া স্যারের ফেভারিট তো আমারও favourite company Vaibhav global. Global স্লোডাউনের কারণে কোম্পানিতে ডাউন ট্রেন্ড রয়েছে, সুপার ভ্যালুয়েশনের কোম্পানিতে আপনি পেয়ে যাচ্ছেন আজকের দিনে। কোম্পানি তার এক বছরের হাই বানিয়েছিল 800 টাকা, সরি 52 উইক হাই বানিয়েছিল 543 টাকা এবং লাইফ টাইম হাই ছিল 850-এর আশেপাশে। সেখান থেকে কোম্পানি অলমোস্ট 60% ডিসকাউন্টে 372 টাকাতে ট্রেড করছে। কোম্পানিতে শর্ট টার্ম প্রবলেম রয়েছে, ডেট ফ্রি কোম্পানি। যদি আপনি কোম্পানির পিইজি রেশিও দেখেন তাহলে নেগেটিভ সাইন পাবেন। বারবার বলেছে শুধু এই কোম্পানি না, আপনি যে কোনো কোম্পানি, যেসব কোম্পানিগুলো লাক্সারি প্রোডাক্টটাকে ডিমান্ড করছে, মানে প্রোডাক্ট ক্রিয়েট করছে, সেই সমস্ত প্রত্যেকটা কোম্পানিতে ডাউন ট্রেন্ড আছে, যে কারণে এর পিইজি রেশিও দেখে কিনলে কিন্তু আপনি ভুল আইডিয়া হয়ে যাবে। বাদ বাকি যদি আপনি কোম্পানির এখানে ফিক্সড অ্যাসেট দেখেন তাহলে বুঝতে পারবেন যে এত ডাউন ট্রেন্ডের মধ্যেও কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে লাস্ট 5 বছরে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করেছে। তার মানে কোম্পানির ডাউন মার্কেটে তার ক্যাপাসিটিকে ইনক্রিজ করে নিতে চাইছে, যেটা ভবিষ্যতে টপ লাইনকে গ্রোথ করতে সাহায্য করবে এবং বটম লাইনকে গ্রোথ করতে সাহায্য করবে। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে রিটেল পাবলিকের কাছে এখানে 17% স্টেক রয়েছে। পাবলিকের পাশে যদি আমি প্লাসে টাচ করি তাহলে মিস্টার বিজয় কেডিয়া স্যার তিনি কন্টিনিউয়াসলি 3 বছর ধরে কোম্পানিটাকে হোল্ড করে আছে, কোম্পানিটা এখনো পারফরমেন্স করেনি, যেখানে ভবিষ্যতে কোম্পানি পারফরমেন্স করার অপরচুনিটি রয়েছে। একই সাথে সাথে এখানে মিস্টার আশিস কাচোলিয়া স্যার, তিনিও মার্কেটের সাকসেসফুল জায়েন্ট ইনভেস্টর, তিনিও কিন্তু 1.06% স্টেক ধরে বসে আছেন, সরি 1.06% স্টেককে ধরে বসে আছেন। তো এক হচ্ছে বিজয় কেডিয়া স্যার, সেকেন্ড হচ্ছে আশিস কাচুলিয়া স্যার, দুজনেরই কনফিডেন্সের সাথে কোম্পানিটা আপনি পাচ্ছেন। বিজনেস মডেল সুপার গ্রেট, ওটিতে ট্র্যাক রেকর্ড আছে, ইন্ডিয়ার বাইরে ইউএস এবং ইউরোপিয়ান মার্কেট থেকে বিজনেস করার পরেও কোম্পানি এতটা স্ট্রেংথ রয়েছে যে সেই মার্কেটে গিয়ে কোম্পানি ক্যাপেক্স প্ল্যান করছে। তো ডেফিনেটলি কনফিডেন্স তো কোম্পানিতে পাওয়াই উচিত, অবশ্যই কোম্পানিকে হোল্ড করা যায় এবং এখান থেকে দুগুণ প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স কোম্পানির মধ্যে রয়েছে। Next company Deepak fertiliser and petrochemicals, যদি আপনি দেখেন crop limited, super duper company, মাত্র 14 পি রেশিওতে কোম্পানি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কোম্পানির পিইজি রেশিও বলছে যে কোম্পানির পি রেশিও ভবিষ্যতে এক্সপেনশন সম্ভব রয়েছে। ইন্ডাস্ট্রি 37-এর পি রেশিও ডিমান্ড করে, যার এগেনস্টে আমার কোম্পানি মাত্র 14.6-এর পি রেশিও ডিমান্ড করছে। 715 এক বছরের হাই প্রাইস ছিল, যেখান থেকে 560 টাকাতে কোম্পানি ট্রেড করছে। ডেট টু ইকুইটি রেশিও একটু হায়ার লেভেলে আছে, যেটা শুধু এই কোম্পানি নয়, যে কোনো ক্রপ প্রোটেকশন কোম্পানি ধরেন অথবা ফার্টিলাইজার কোম্পানি ধরেন, কেমিক্যাল কোম্পানি ধরেন, তাদের একটু শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে। তো ফার্টিলাইজার সেক্টর তো অলরেডি পারফরমেন্স করা স্টার্ট করে দিয়েছে, তো ডেফিনেটলি এই কোম্পানির পারফরমেন্স ভবিষ্যতের জন্য ডিউ রয়েছে। যদি আপনি ডিভিডেন্ড দেখেন 1.71% কোম্পানি ডিভিডেন্ডও পে আউট করছে। কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড যদি আমি আপনাকে একবার দেখাই, তাহলে 2400 কোটি টাকা থেকে কোম্পানি তার টপ লাইনকে গ্রোথ করে লেটেস্ট ইয়ারেও 11,301 কোটি পোস্ট করেছিল। সেখান থেকে সামান্য নেগেটিভ ইম্প্যাক্টের কারণে কোম্পানি 9,385 পোস্ট করেছে লেটেস্টে। ট্রেলিং 12 মান্থে কোম্পানি যেহেতু অপারেটিং প্রফিট মার্জিন সামান্য ডাউনে গেছে 4-5% মতন, সে কারণে কোম্পানির বটম লাইনে কিন্তু সামান্য ডাউন ইম্প্যাক্ট রয়েছে। বাদবাকি কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড বলছে যে কোম্পানি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কম্পাউন্ডেড সেলস গ্রোথ ধরেন, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ ধরেন বা রিটার্ন অন ইকুইটি ধরেন, সবকিছুই পজিটিভ সাইন। তার এগেনস্টে কোম্পানির রিটার্ন ভবিষ্যতের জন্য ডিউ রয়েছে। কোম্পানির রিজার্ভ হাইয়েস্ট লেভেলে রয়েছে। কোম্পানির সিডাব্লিউআইপি যদি আপনি দেখেন কন্টিনিউয়াসলি স্ট্রং সিডাব্লিউআইপি রয়েছে। তার সাথে সাথে কোম্পানির ফিক্সড অ্যাসেট লাস্ট এক বছরে দেখুন 2678 থেকে 6129 করেছে। তার মানে কোম্পানি তার ক্যাপাসিটিকে দুগুণ বাড়িয়ে ফেলেছে, যেখানে ভবিষ্যতের জন্য কোম্পানি প্রস্তুত হচ্ছে। ডেফিনেটলি কোম্পানি মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে রিটেল পাবলিকের স্টেক 39% থেকে 48% রয়েছে। ডিআইআই তাদের স্টেককে ইনক্রিজ করেছে, এফআইআই তাদের স্টেককে অলমোস্ট ধরে আছে, প্রোমোটার তাদের স্টেককে ধরে আছে। তো যদি 2-4 বছর হোল্ড করা যায় তাহলে মাল্টিব্যাগার রিটার্ন দীপক ফার্টিলাইজার কোম্পানি থেকে এক্সপেক্ট আমরা করতেই পারি। Next company UTI asset management, UTI AMC company নিয়ে আমি দুদিন আগেই ভিডিও বানিয়েছি, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। কোম্পানির প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে এবং ভবিষ্যতে এই বিজনেসটাও মাল্টিব্যাগার হওয়ার পোটেনশিয়াল রয়েছে। তো এছাড়া কোম্পানি নিজের ইন্ডাস্ট্রিতে যেখানে 85 লক্ষ কোটি এখানে মার্কেট হওয়ার পোটেনশিয়াল রয়েছে, যার কাছে আজকে 40 লক্ষ কোটি আজকের দিনে রয়েছে, মানে 5 বছরে এখান থেকে দুগুণ হওয়ার পোটেনশিয়াল রয়েছে ওভারঅল বিজনেস সেগমেন্টে। তার মানে ডেফিনেটলি এই কোম্পানিও আপনি 5 বছরে 2-3 গুণ প্রাইস অ্যাপ্রিসিয়েশন প্রেডিক্ট করতেই পারেন। কোম্পানি মাত্র 15 পি রেশিওতে ট্রেড করছে এবং এক বছরের হাই থেকে সামান্য ডিসকাউন্টও রয়েছে, রিটার্ন রেশিও ভালো রয়েছে, ডেট ফ্রিও রয়েছে। তো অবশ্যই ইউটিআই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আপনারা চেক আউট করে দেখতে পারেন। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আপনারা নিয়ে আসি, তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্ন এখানে আমাকে কি সাইন দিচ্ছে? Share holding pattern retail public continuous ধরে আছে এবং ডিআইআই এখানে 60% স্টেক অন করে বসে আছে, আর এফআইআই 6% স্টেক ছিল, তারা 5.9 মানে অ্যাভারেজ 6% স্টেকই রয়েছে। তো আমি আর এই কোম্পানিটা নিয়ে বেশি ডিপে গেলাম না, কারণ দুদিন আগেই ইউটিআই এএমসি নিয়ে ডিটেল ভিডিও বানিয়েছি। Next company Reliance Infra. Reliance Infra কোম্পানিটা বাছাই করার পিছনে রিজন কি আছে? রিলায়েন্স ইনফ্রা কোম্পানি বাছাই করার পেছনে মেইন রিজন যদি আমি ধরি, তাহলে কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির টার্ন অ্যারাউন্ড হওয়ার স্টোরি কোম্পানির মধ্যে প্লে হচ্ছে, যে ভবিষ্যতে কোম্পানির নেগেটিভ নেট প্রফিট থেকে পজিটিভ নেট প্রফিটে কনভার্ট হওয়ার মতন সেই প্রত্যেকটা পজিটিভ সাইন রিলায়েন্স ইনফ্রা কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। যদি আমি কোম্পানিটাকে ধরি তাহলে মাথায় রাখবেন রিসেন্টলি বিজয় কেডিয়া স্যার লাস্ট দুটো কোয়ার্টার হলো এই কোম্পানিতে এন্ট্রিও নিয়েছে এবং যদি আমি কোম্পানির প্রাইস দেখি তাহলে 308 টাকা, যেটা এক বছরের হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে 171 টাকাতে কোম্পানি আজকে ডিসকাউন্টে ট্রেড করছে। 300 টাকার আশেপাশে কোম্পানি থেকে আমরা প্রফিট বুকিং করে ভালো বড় প্রফিট বুকিং করে এক্সিটও করেছিলাম। আবার কোম্পানি গ্রেট ভ্যালুয়েশন অ্যাভেলেবেল রয়েছে। কেন বলছি গ্রেট ভ্যালুয়েশন অ্যাভেলেবেল রয়েছে? কারণ কোম্পানির বুক ভ্যালু রয়েছে 242 টাকা। তো ডেফিনেটলি কোম্পানি 242 টাকা অবধি আসতে বাধ্য রয়েছে এবং বিশেষ করে যে কোম্পানি তার ব্যালেন্স শিটকে ইমপ্রুভ করছে। যদি আমি কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি, 6780 কোটি কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে, যার ক্ষেত্রে যদি আপনি কোম্পানির ব্যালেন্স শিটে যান, কোম্পানির কাছে 9500 কোটি টাকা ক্যাশ রয়েছে। তো ডেফিনেটলি 9500 কোটি মার্কেট ক্যাপ তো এখান থেকে আমরা এক্সপেকটেশন রাখতেই পারি। নেক্সট পয়েন্ট, আমি বেশি ডিপে যাচ্ছি না, শুধু উপর উপর দিয়ে পয়েন্টসগুলো বোঝানোর চেষ্টা করছি, কারণ একটা ভিডিওতেই অনেকগুলো মানে কোম্পানি কভার করতে হবে। কোম্পানির যদি আমি এখানে বড়োয়িং দেখি তাহলে 30,000 কোটি বড়োয়িং থেকে কন্টিনিউয়াস রিডিউস করে কোম্পানি 10,000 কোটি বড়োয়িংয়ে নিয়ে এসছে, যেখানে কোম্পানি ডেট ফ্রি হতে চাইছে এবং কোম্পানির বড়োয়িং রিডিউস হচ্ছে। মাথায় রাখবেন কোম্পানির এখানে রিজার্ভ রিডিউস হতে পারে, কোনো অসুবিধা হয় না। টার্ন অ্যারাউন্ড কোম্পানির ক্ষেত্রে পি রেশিও অ্যাভয়েড করা যায়, পিইজি রেশিও অ্যাভয়েড করা যায় এবং কোম্পানির বড়োয়িংও বেড়ে যেতে, সরি বড়োয়িং যদি কম হয় তাহলে কোম্পানির রিজার্ভ যদি কমেও যায় কোনো অসুবিধা হয় না এবং ফিক্সড অ্যাসেট ডাউন হলেও কোনো অসুবিধা হয় না। কারণ টার্ন অ্যারাউন্ড স্টোরি যেই কোম্পানিতে প্লে হয় সেই কোম্পানিতে নেট প্রফিট নেগেটিভে যাওয়ার মেইন রিজন যেগুলো থাকে সেটা হচ্ছে হাই ডেটের কারণে। আর কোম্পানি যদি ডেট কন্টিনিউ রিডিউস করতে পারে তাহলে ডেফিনেটলি কোম্পানি ওখান থেকে টার্ন অ্যারাউন্ড স্টোরি প্লে হওয়া যেতে পারে। ঠিক সেই প্রত্যেকটা সাইন কিন্তু এই কোম্পানির মধ্যে রয়েছে। আমি কেন একটু ডিটেলে গেলাম, কারণ আমি জানি অনেকেই না বুঝে ডিটেল অ্যানালাইসিস করার ক্ষমতা না থাকলেও অনেকে নেগেটিভ কমেন্টস করা স্টার্ট করে দেবে, যে কারণে একটু সামান্য আমি ডিপে গেলাম। যদি আপনারা বলেন তাহলে এই কোম্পানিটা নিয়ে ডিটেল ভিডিও তৈরি করব, অবশ্যই নিচে আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন যে রিলায়েন্স ইনফ্রা নিয়ে আপনারা ভিডিও চাইছেন। যেখানে বিজয় কেডিয়া স্যার রিসেন্টলি দুটো কোয়ার্টার হলো তার স্টেককে ইনক্রিজ করেছে এবং রিসেন্টলি তিনি তার স্টেককে এখানে এন্ট্রি নিয়েছেন। যদি আমি পাবলিকের মধ্যে প্লাসে টাচ করি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন যে বিজয় কেডিয়া স্যার তিনি কেডিয়া সিকিউরিটিজ থেকে সদ্য এন্ট্রি নিয়েছেন, 1.01% বিজয় কেডিয়া স্যার এন্ট্রি নিয়েছেন। তো আর বেশি ডিটেলে গেলাম না, চ্যানেলে এটা নিয়ে ডিটেল ভিডিও তৈরি করা আছে, অবশ্যই একবার দেখে নেবেন। আর আরও ডিটেল চাইলে আমাকে কমেন্টস করবেন, আমি ডিটেল ভিডিও তৈরি করে দেবো। নেক্সট কোম্পানি বালাজি অ্যামাইন্স। ইন্ডিয়ার অ্যামাইন সেগমেন্টে দুটো কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে, অ্যালকাইল অ্যামাইন এবং বালাজি অ্যামাইন। মার্কেট ক্যাপিটালাইজেশন হিসেবে আমার বালাজি অ্যামাইন পছন্দ, ভ্যালুয়েশন হিসেবে গ্রোথ হিসেবে অবশ্যই অ্যালকাইল ভালো রয়েছে, বালাজি অ্যামাইনও কিছুটা পেছনে পড়ে থাকে না। তো যে কারণে বালাজি অ্যামাইনের যেহেতু ভ্যালুয়েশন রয়েছে, মার্কেট ক্যাপ ছোট রয়েছে, একই গ্রোথ কোম্পানি করছে, বিজনেসের পোটেনশিয়াল রয়েছে, ডুওপলি বিজনেসও করছে, যে কারণে বালাজি অ্যামাইনটাকে আমি বাছাই করেছি। মাত্র 7,100 কোটি মার্কেট ক্যাপ, কোম্পানি 2,736 এক বছরের হাই ছিল, যেখান থেকে 2,190-তে ট্রেড করছে। কোম্পানি 34-এর পি রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে ইন্ডাস্ট্রির পি রেশিও রয়েছে 37। কোম্পানি যদি রিটার্ন রেশিও দেখেন 12.5% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে, 16.5% return on capital employed company generate করছে। আর যদি আমি কোম্পানির এক বছরের অল টাইম হাই দেখি তাহলে কোম্পানির এক বছর হাই থেকে অনেকটাই ডিসকাউন্ট রয়েছে, 4,780, ধরতে পারেন অ্যাভারেজ 4,800, সেখান থেকে কোম্পানি 2,200-র আশেপাশে ট্রেড করছে। তো হেভিলি ডিসকাউন্টে কোম্পানি আপনি পেয়ে যাচ্ছেন, ডেট ফ্রি কোম্পানি, একটা পয়সা কোম্পানির কাছে ঋণ নেই। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, মাত্র 509 কোটি থেকে কোম্পানি তার টপ লাইনকে ইনক্রিজ করে লেটেস্ট ইয়ারেও highest level top line post করেছিল 2,346। শর্ট টার্মে কিছুটা টোটাল ওভারঅল কেমিক্যাল সেক্টরে নেগেটিভ সেন্টিমেন্টের কারণে এই কোম্পানির রেজাল্টের সামান্য নেগেটিভ ইম্প্যাক্ট এসছে, যেটা কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখলে বুঝতে পারবেন এটার উপর কম্প্রোমাইজ করতে হয়েছে, যে কারণে কোম্পানির বটম লাইন আধা হয়েছে। তো ওই জন্যই কোম্পানিটা অপরচুনিটিও আমরা পেয়ে যাচ্ছি। যেহেতু শর্ট টার্ম প্রবলেম রয়েছে সে কারণে গ্রেট অপরচুনিটি অবশ্যই লং রানের জন্য হোল্ড করার মতন কোম্পানি। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, রিটেল পাবলিকের কাছ থেকে কন্টিনিউয়াসলি স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। আপনি ডিআই দেখেন, ডিআই তাদের স্টেককে ধীরে ধীরে ইনক্রিজ করছে এবং এফআইআই তাদের স্টেককে ধরে বসে আছে, প্রোমোটার তাদের স্টেককে ধরে বসে আছে। তো অবশ্যই বালাজি অ্যামাইন কোম্পানিটাকে আপনারা একবার চেক আউট করতে পারেন, আমি মনে করি সুপার কোম্পানি। আজকের ভিডিওর লাস্ট কোম্পানি এবং আমার যেই সেক্টরের উপর আমি মনে করছি নেক্সট 5-7 বছরে বাম্পার অপরচুনিটি রয়েছে ইন্ডিয়াতে ইথানল সেক্টরে যে কোম্পানি গ্রোথ করুক না কেন তার ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি বেনিফিট কিন্তু প্রাজ ইন্ডাস্ট্রি কোম্পানি পেয়ে যাবে, যে কারণে প্রাজ ইন্ডাস্ট্রি কোম্পানিটাকে আজকে আপনার সামনে রাখলাম। তো ডেফিনেটলি কোম্পানি চেক আউট করতে পারেন, ডিটেল ভিডিও চ্যানেলে তৈরি করা আছে, অবশ্যই একবার দেখবার জন্য অনুরোধ করছি। কোম্পানি 34-এর পি রেশিওতে ডিমান্ড করছে আজকে, যার এগেনস্টে ইন্ডাস্ট্রি 42 পি রেশিও ট্রেড করে আমার কোম্পানি অনেক ডিসকাউন্টে রয়েছে। 650 এক বছরের হাই ছিল, যেখান থেকে ডিসকাউন্টে কোম্পানি 521 টাকাতে ট্রেড করছে। 23.7% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে, 31% return on capital employed generate করছে এবং অলমোস্ট ডেট ফ্রি 0.03, মানে ধরতে পারেন ডেট ফ্রি কোম্পানি হিসেবে কনসিডার করতে পারেন। PEG ratio তো কোম্পানি গ্যাপ রয়েছে 0.73 PEG রেশিওতে কোম্পানি ট্রেড করছে। সবকটা পজিটিভ সাইন কোম্পানির মধ্যে পাবেন, ডিসকাউন্টেও কোম্পানি ট্রেড করছে। যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, মাত্র 1000 কোটি থেকে কোম্পানির টপ লাইন ইনক্রিজ করে আজকে লাইফ টাইমে highest level top line post করে বসে আছে লেটেস্ট ইয়ারে। কোম্পানির অ্যাভারেজ অপারেটিং প্রফিট মার্জিন রয়েছে, net profit highest level post করে বসে আছে। সবকটা পজিটিভ সাইন আপনি কোম্পানির মধ্যে পাবেন। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, রিটেল পাবলিক 41% থেকে 34%-এ চলে এসেছে, মানে কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। তো অবশ্যই আপনারা এই কোম্পানিটাকে দেখতে পারেন। প্রাজ ইন্ডাস্ট্রি কোম্পানি নিয়ে আবার খুব শর্টে বলে দিচ্ছি, ইন্ডিয়াতে যেই কোম্পানি ইথানল প্ল্যান্ট তৈরি করুক না কেন, ইথানল প্ল্যান্ট সেটআপে এই কোম্পানি ইন্ডিয়াতে একমাত্র কোম্পানি এবং মার্কেট লিডিং পজিশন হোল্ড করে। ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ফরেন মার্কেটেও কোম্পানির স্ট্রং ফুটপ্রিন্ট রয়েছে এবং ওভারঅল সেগমেন্ট নেক্সট ফিউচারের জন্য অনেক বড় পোটেনশিয়ালও রয়েছে। তো ডেফিনেটলি এই 10খানা কোম্পানিকে আপনারা চেক আউট করবেন, যেটা আপনাদের পছন্দ হবে। আপনি মাথায় রাখবেন, কোনো একটা পার্টিকুলার কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 5%-এর বেশি যাতে কোনো মতেই ইনভেস্ট না হয়, আবার কোনো একটা কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 3%-এর কমও যাতে ইনভেস্ট না হয়। আর এই প্রত্যেকটা কোম্পানিতে মিনিমাম 40% করে গ্রোথ অপরচুনিটি অ্যাভেলেবেল রয়েছে। তো মিনিমাম 40% প্রফিটে না ঢুকলে কোনো কোম্পানি থেকে এক্সিট করারও দরকার নেই। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির ফান্ডামেন্টাল সেটাই আমাকে ইন্ডিকেশন দিচ্ছে। যদি এই কোম্পানিগুলো নিয়ে কোনো ডাউট থাকে আমাকে কমেন্টস করবেন। যদি আমার কাছ থেকে advance level core fundamental analysis personal ক্লাসে শিখতে চান কমেন্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার রয়েছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।